খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য নিয়ে আজকে আলোচনা করব। তো এই ভিডিওতে তোমরা জানতে পারবে এ বি ডি ইউনিটের আবেদন যোগ্যতা কত এবং মানবন্টন নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ইউনিটের ক্ষেত্রে, তো এই ইউনিটের কিন্তু ভর্তি পরীক্ষা তোমাদের আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদন যোগ্যতা আমরা একবার দেখে নিব। তো প্রত্যেকটি ইউনিটের অর্থাৎ এ বি ডি সি ইউনিটের আমি নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে তোমরা পাবে এ বি এবং ডি ইউনিটের ক্ষেত্রে। তো দেখো এই ইউনিটের ক্ষেত্রে আবেদন যোগ্যতা তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই কিন্তু বাংলাদেশি নাগরিক হতে হবে। তো দুই নম্বরে দেখো শর্তাবলী তারা লিখে দিয়েছে যে দুই হাজার একুশ অথবা বাইশ সালে অনুষ্ঠিত এসএসসি সমান এবং দু হাজার তেইশ সালে অথবা চব্বিশ সালে অনুষ্ঠিত এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে প্রার্থীকে এসএসসি সমান এবং এইচএসসি সমান উভয় পরীক্ষায় গ্রেড পদ্ধতিতে ফাইভের স্কেলে কমপক্ষে জিপিএ তোমাদের কিন্তু ফোর পয়েন্ট পাইতে হবে, চতুর্থ বিষয় সেটা কিন্তু সহ। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। তো আমি এবার চার নাম্বারটা তোমরা একটু দেখে নিবে কষ্ট করে। তো সেক্ষেত্রে দেখো এখন আমরা চলে আসবো মান বন্টন নিয়ে। তো দেখো মান বন্টনের ক্ষেত্রে আমরা দেখে নেব। তো মান বন্টন প্রথমে কি যে এমসিকিউ অংশ, তো আমরা এটাকে দেখে নেব। তো দেখো লেখা আছে বিষয় গণিত, পদার্থ এবং রসায়ন। গণিত, পদার্থ এবং রসায়নের ক্ষেত্রে বিশ বিশ করে কিন্তু এখানে নম্বর রয়েছে। তো সেক্ষেত্রে বিশটি প্রশ্নের কিন্তু এক একটু এক একটি প্রশ্নের কিন্তু মান রয়েছে এক করে, অর্থাৎ এখানে গণিতে বিশ, পদার্থবিজ্ঞানে বিশ এবং রসায়নে কিন্তু বিশ মার্কের তোমাদের কিন্তু এমসিকিউ পদ্ধতি লিখিত এমসিকিউ কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং লিখিত অংশটি আমরা বলে দেওয়ার চেষ্টা করবো। তো ধীরে ধীরে তোমরা দেখতে থাকো, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। তো এমসিকিউ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দেখো বিকাল পরীক্ষা শুরু হবে বিকাল তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ পর্যন্ত, অর্থাৎ এখানে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট তোমরা সময় পাবে। তো এই লিখিত অংশ দেখো তোমরা কিন্তু বিশ্লেষণী দক্ষতা, ইংরেজি, গণিত এবং আইসিটির ওপর কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে চল্লিশ মার্ক কিন্তু তোমরা পাবে। তো প্রশ্ন থাকবে আটটি, প্রতিটি প্রশ্নের মান কিন্তু পাঁচ করে, অর্থাৎ এখানে এখানে কিন্তু প্রতিটি প্রশ্নের মান কিন্তু পাঁচ করে থাকলে তোমাদের কিন্তু পাঁচ আটটা চল্লিশ, অর্থাৎ চল্লিশ মার্ক কিন্তু তোমাদের লিখিত অংশ হয়ে থাকবে। তো মোট কিন্তু একশো মার্কের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে বিকাল তিনটে পঁয়তাল্লিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত তোমরা এখানেও কিন্তু পঁয়তাল্লিশ মিনিট সময় পাবে তোমরা লিখিতের জন্য। আশা করি বুঝতে পেরেছো। তো দ্বিতীয় অংশ আমরা যদি এখন দেখে দেবো, প্রথম অংশ শেষ, এবার দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশ শুধুমাত্র মুক্ত হস্তে অঙ্কন। তো দ্বিতীয় অংশ কিন্তু লেখা আছে পঞ্চাশ থাকবে কিন্তু তোমাদের এখানে নম্বর, সেক্ষেত্রে তিন বা চারটি তোমাদের কিন্তু প্রশ্নের সংখ্যা থাকতে পারে। তো এটা কিন্তু সাড়ে চারটা থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত কিন্তু তোমাদের এক ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি এই ইউনিটের ক্ষেত্রে তোমরা কিন্তু বুঝতে পেরেছো। তো আমরা চলে যাবো এবার বি ইউনিটের ক্ষেত্রে। তো এবার আমরা বি ইউনিটের ক্ষেত্রে দেখে নেবো। তো বি ইউনিটের কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। তো এবার আমরা দেখে নেবো আবেদন যোগ্যতা। আবেদন যোগ্যতা অবশ্যই কিন্তু তোমাদের বাংলাদেশের নাগরিক হতে হবে। এবং খ নাম্বারে যদি দেখে নেই, খ নাম্বারটা দেখো তোমাদের লেখা আছে প্রার্থীকে এসএসসি সমান এবং এসএসসি সমান পরীক্ষায় গ্রেড পদ্ধতিতে ফাইভ স্কেলে সর্বমোট কিন্তু এইট পয়েন্ট পেতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে একুশ অর্থাৎ দুই হাজার একুশ অথবা বাইশ সালে এসএসসি সমান এবং দু হাজার তেইশ অথবা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং আলাদাভাবে ন্যূনতম তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো কিন্তু থাকতে হবে, তাহলে এখানে তুমি আবেদন করতে পারবে বি ইউনিটের ক্ষেত্রে। আশা করি বুঝতে পেরেছো। গ নাম্বারে দেখো লেখা আছে যে প্রার্থীকে এসএসসি পরীক্ষায় এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞান, রসায়ন, গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় পৃথকভাবে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাইতে হবে, ইংরেজি ন্যূনতম তোমার থ্রি পয়েন্ট থাকতে হবে, তাহলে তুমি বি ইউনিটের ক্ষেত্রে আবেদন করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তো গ ঘ নাম্বারটা রয়েছে যে এটা একটু তুমি কষ্ট করে দেখে নিবে। তো আমি এখন চলে আসবো যে মানবন্টনটি। তো মানবন্টনটি দেখানোর চেষ্টা করবো। তো দেখো মানবন্টন এখানে তোমরা দেখতে পাচ্ছ এমসিকিউ। তো এমসিকিউ দেখো লেখা আছে যে তোমাদের এমসিকিউ কিন্তু মোট নম্বর থাকবে ষাট, অর্থাৎ জীববিজ্ঞানে পনেরো, রসায়নে থাকবে বারো, গণিতে কিন্তু বারো, পদার্থবিজ্ঞানে বারো এবং ইংরেজিতে নয় সহ কিন্তু তোমাদের এমসিকিউ অংশ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ষাট নম্বরে, মোট ষাট নম্বর তোমাদের এমসিকিউ অংশটি হবে। লিখিত অংশ যদি আমরা দেখে নিই, জীববিজ্ঞানে কিন্তু দশ থাকবে এবং রসায়নে থাকবে আট, গণিতে থাকবে আট, পদার্থবিজ্ঞানে থাকবে আট এবং ইংরেজিতে ছয় নম্বর সহ এই মোট কিন্তু তোমাদের লিখিত অংশ অনুষ্ঠিত হবে চল্লিশ মার্কে। এই চল্লিশ এবং এমসিকিউ ষাট মিলে একশো নম্বর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বি ইউনিটের ক্ষেত্রে। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা নেক্সট যে ডি ইউনিটটি রয়েছে আমরা ডি ইউনিটটি দেখে নেবো, তার আগে আমি বলে নেই, তো সেই ইউনিটের ক্ষেত্রে কিন্তু তোমাদের নেক্সট ভিডিওতে তোমরা কিন্তু সি ইউনিটের ক্ষেত্রে পেয়ে যাবে। তো এবার আমরা চলে আসলাম ডি ইউনিটের ক্ষেত্রে। তো ডি ইউনিটের কিন্তু ভর্তি পরীক্ষা সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল দুইটা তিরিশ মিনিট থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরোই এপ্রিল ডি ইউনিটের ক্ষেত্রে। তো আবেদন যোগ্যতা যদি আমরা একটু দেখে নেই, আবেদন যোগ্যতা কিন্তু অবশ্যই তোমাকে এক নম্বরে লেখা আছে বাংলাদেশের নাগরিক হতে হবে, দুই নম্বরে লেখা আছে দু হাজার একুশ অথবা বাইশ সালে অনুষ্ঠিত এসএসসি এবং তেইশ অথবা চব্বিশ সালে অনুষ্ঠিত এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে সকল বিভাগের বিজ্ঞান বাণিজ্য, তিন নম্বরটা লেখা আছে বিজ্ঞান বাণিজ্য ও মানবিক ছাত্রছাত্রীগণ ভর্তির জন্য আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছো। তো প্রার্থীর এসএসসি সমমান এবং এইচএসসি সমান পরীক্ষা উভয়টিতে কিন্তু ফোর পয়েন্ট পাইতে হবে। এসএসসি সমান পরীক্ষায় ইংরেজিতে ইংরেজি বিষয়ে ন্যূনতম গ্রেড তোমাকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, তাহলে তুমি এখানে কিন্তু আবেদন করতে পারবে। তো চার নম্বর আর পাঁচ নম্বরটা তোমরা একটু কষ্ট করে দেখে নিবে। তো আমি এবার চলে আসলাম পরীক্ষার ভর্তি পরীক্ষার বিষয় এবং নম্বর বন্টন সম্পর্কে। তো দেখো এখানে এমসিকিউ অংশ যদি আমরা দেখে নিই, এমসিকিউ অংশে ইংরেজি ভাষা ও ব্যাকরণে থাকবে কিন্তু পঁয়তাল্লিশ মার্ক, গণিত এবং বিশ্লেষণী দক্ষতা থাকবে কিন্তু বিশ মার্ক, সাধারণ ও ব্যবসা বিষয়ক জ্ঞানে কিন্তু থাকবে বিশ মার্ক। তো লিখিত অংশ যদি আমরা দেখে নিই, ব্যবসা বিষয়ক লিখনে থাকবে কিন্তু তোমার সাড়ে সাত থাকবে এবং সাধারণ লিখনে থাকবে সাড়ে সাত, এই তোমাদেরকে কিন্তু পনেরো মার্ক। তো এখানে পনেরো এবং ওপরে পঁচাশি, এই পঁচাশি এবং পনেরো মিলে কিন্তু তোমাদের লিখিত এবং এমসিকিউ এই দুইটা কিন্তু মিলে কিন্তু তোমাদের একশো মার্কের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ডি ইউনিটের ক্ষেত্রে। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।